নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 31 তারিখ এবং জুলাই মাসের 16 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 22 মিনিটে। দশমী অপরাহ্ন 5টা 25, বিশাখা নক্ষত্র রাত্রি 12টা 15, সাধ্যযোগ দিবা 6টা 16, গড়করণ অপরাহ্ন 5টা 25 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। অপরাহ্ন 5টা 48 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাত্রি 12টা 15 গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপদ দোষ, রাত্রি 12টা 15 গতে একপাদ দোষ। আজকের যোগিনী উত্তরে অপরাহ্ন 5টা 25 গতে অগ্নিকোণে। আজকের বার বেলাদি 6টা 44 গতে 8টা 24 মধ্যে ও 1টা 23 গতে 3টা 3 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 43 গতে 9টা 3 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 11টা 43 গতে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ স্বার্থ মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুণ্যযাত্রা অর্থাৎ উল্টো রথ। অপরাহ্ন 5টা 25 মধ্যে মন্ত্রভরা স্নানাদি। দক্ষিণানয়ন সংক্রান্তি দিবা 11টা 43 গতে সংক্রান্তিকৃত ও স্নানাদি। রাত্রিদণ্ডে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা 6টা 22 গতে রাত্রি 7টা 58 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। কর্কট সংক্রমণারম্ভাকল্পে চাতুর্মাস্য ব্রত আরম্ভ। শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। মাসব্যাপী আরম্ভ। বৈষ্ণবাচার্য শ্রী হরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের আবির্ভাব দিবস। রাঘব ভবন পানিহাটি অর্থাৎ বাংলা 32 আষাঢ় ইংরেজি 16 জুলাই 1920। আজকের অমৃতযোগ দিবা 7টা 45 মধ্যে ও 9টা 29 গতে 12টা 9 মধ্যে ও 3টা 42 গতে 4টা 35 মধ্যে এবং রাত্রি 7টা 4 মধ্যে ও 12টা 4 গতে 2টা 55 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 2টা 39 গতে 3টা 42 মধ্যে ও 4টা 35 গতে 5টা 28 মধ্যে এবং রাত্রি 8টা 30 গতে 9টা 55 মধ্যে।